হ্যালো এভরিওয়ান, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এই যে হাউস প্ল্যান্টটি দেখছেন, এটা আমার খুবই পছন্দের একটি হাউস প্ল্যান্ট এবং আমার মনে হয় যে এটা সবারই খুবই খুবই পছন্দের একটা হাউস প্ল্যান্ট। এই প্ল্যান্টটির নাম হচ্ছে Golden Pothos. এটি বাসায় রাখার জন্য গাছপ্রেমীদের সেরা চয়েস। এটার মিনিমাম মেনটেনেন্স এবং অ্যাডাপ্টেবিলিটির কারণে এটা হাউস প্ল্যান্ট কালেক্টরদের কাছে খুবই জনপ্রিয়। এই পথসের কিন্তু আরেকটা নাম আছে, সেটা হলো ডেভিলস আইভি বা ডেভিলস ভাইন। এর মানে হচ্ছে শয়তানের লতা। তো এই নামটা দেওয়ার কারণ হচ্ছে এই গাছটি কিন্তু সহজে মরে না এবং এটি অন্ধকারেও সবুজ থাকে, এই জন্য এই নামটি দেওয়া হয়েছে। এই পথসের নানা উপকারিতা রয়েছে, যেমন এটি বায়ু পরিশোধন করে, বাতাস থেকে ফর্মালডিহাইড, বেনজিন, জাইলিনের মতো ক্ষতিকর উপাদান শোষণ করে ঘরকে দূষণমুক্ত রাখে। এছাড়া এর উজ্জ্বল সবুজ ও সোনালি পাতার কারণে এটি কিন্তু খুবই গর্জিয়াস লাগে দেখতে এবং এটা একটা আকর্ষণীয় হাউস প্ল্যান্ট হিসেবে স্বীকৃত। এর তেমন পরিচর্যারও প্রয়োজন হয় না। কিছু সংস্কৃতিতে একটা বিশ্বাস আছে, সেটা হলো এই এটি শান্তি এবং সমৃদ্ধি এনে দেয়। এছাড়া এটি অ্যাকোয়ারিয়ামে রাখলে নাইট্রেট শোষণ করে জলকে পরিশোধন করে। তবে অবশ্যই এই হাউস প্ল্যান্টটি বাচ্চা এবং পোষা প্রাণী থেকে দূরে রাখতে হবে, কারণ এটি ওদের জন্য খুবই ক্ষতিকর হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.